প্রিয় 2024-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের যে রচনাগুলো হয়ে থাকে সেই রচনার মধ্যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই রচনার সম্পূর্ণ আমি তোমাদের উত্তর সহ পিডিএফ সহ আলোচনা করব। তো শুধুমাত্র তোমরা এই রচনাটা পাবেন, এর সাথে তোমরা ইতিহাসের 2 মার্কস, 4 মার্কস, 8 মার্কসের সম্পূর্ণ পিডিএফ পাবে এবং তার সাথে সাথে ভূগোলের 2, 3, 5 যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইগুলো সব কিছু তোমরা কিন্তু পিডিএফ সহকারে পেয়ে যাবে। পিডিএফটি নিতে চাও অতি অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে, কী করে তোমরা পিডিএফটা পাবে সেটা আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। তাছাড়া আমি লিঙ্ক সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু ডাউনলোড করে তোমরা নিয়ে নিতে পারো। তো চলো আজকে আমরা পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই বিষয়টির উত্তর সহ দেখে নেব। তো দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এখানে তোমরা প্রথমে কি করবে, এখানে একটা কোটেশন লিখবে, যাহারা তোমায় বিষাইছে বায়ু নিবাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছো ভালো। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে কি করবে, ভূমিকা দিয়ে লিখবে, বিশুদ্ধ জল আর দূষণমুক্ত তাজা বায়ু সুস্থ জীবনের প্রধান উৎস। পৃথিবীর বুকে প্রথম শিশুটির বুক ভরে টেনে নেওয়া বাতাস ছিল দূষণমুক্ত নির্মল তাজা। মানুষ ও পরিবেশ তখন একই সূত্রে গাঁথা ছিল, কিন্তু আজকের দিনে মানুষের সেই দাবিটুকু নস্যাৎ হতে বসেছে, আর তার পেছনে রয়েছে পরিবেশের নানান উপাদানের দূষণ। এরপরে কি করবে, পরিবেশ দূষণ কি বলে একটা হেডিং লিখে এরকমভাবে লিখবে, আমাদের চারপাশে থাকা আকাশ, বাতাস, জল, স্থল, মন মানসিকতা, সমাজ, সংস্কৃতি ইত্যাদি মিলিয়ে যে বৃহৎ জগৎ সমগ্র জীবকুলকে বিশেষ করে আমাদেরকে বাঁচার সুযোগ করে দেয় তাকে বলা হয় পরিবেশ। সেই পরিবেশের নানান উপাদান কোনো না কোনোভাবে দূষিত ও বিপন্ন হলে তাকে ধরা হয় পরিবেশ দূষণ। এই পরিবেশ দূষণ দুই প্রকার, প্রাকৃতিক ও কৃত্রিম। তারপরে একটা পয়েন্ট করে লিখবে, পরিবেশ দূষণের শুরু। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে পরিবেশ ছিল বর্তমানের থেকে অন্যরকম। জীবজগতের সৃষ্টির পরে সভ্যতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেই পরিবেশ বারবার পাল্টেছে, সেটাই জগতের নিয়ম। সেই ধারাপথে প্রাকৃতিক পর্যায়ের দূষণ চিরকালই সঙ্গী ছিল, কিন্তু যেদিন থেকে মানুষ আগুন জ্বালাতে শিখেছে সেদিন থেকে ধরা যেতে পারে কৃত্রিমভাবে পরিবেশ দূষণের শুরু। তারপর হেডিং করবে পরিবেশ দূষণের কারণ। পরিবেশে রয়েছে জল, রয়েছে বায়ু, জল, মাটি, শব্দ, দৃশ্য, সমাজ, এরকম নানান উপাদান। আর সেগুলো দূষিত হওয়ার পেছনে রয়েছে বেশ কিছু কারণ। যেমন ক হচ্ছে বায়ু দূষণ বলে হেডিং দেবে, দিয়ে লিখবে বায়ু হলো পরিবেশের অন্যতম উপাদান। এই বায়ুতে মিশে থাকা অক্সিজেন গ্রহণ করেই জীবকুল বেঁচে থাকে, কিন্তু নিউক্লিয় আবর্জনা, কাঠকয়লা, তেল ইত্যাদি পুড়িয়ে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড, কলকারখানা, গাড়ি, বিমান প্রভৃতি থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড, অরণ্য ধ্বংসের ফলে পরিবেশের অক্সিজেন কমে যাওয়ার ইত্যাদির কারণে বায়ু ব্যাপকভাবে দূষিত হচ্ছে। তারপরে জলদূষণ বলে একটা হেডিং করবে, হেডিং দিয়ে লিখবে, জল ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু কলকারখানার বর্জ্য পদার্থ, শস্যক্ষেত্রে প্রয়োগ করা কীটনাশক, বৃষ্টির জলে ধুয়ে গিয়ে জলে পড়া, নানান দুর্ঘটনায় সমুদ্রের জলে তেল ছড়িয়ে যাওয়া, ভূপৃষ্ঠ থেকে বৃষ্টির জল বাহিত হয়ে ভারী ধাতু, হাইড্রোকার্বন ইত্যাদির পুকুর, নদী ও সমুদ্রের জলে মিশে যাওয়া, জলে কাপড় কাচার ফলে ক্ষার মিশে যাওয়া ইত্যাদির কারণে জল দূষিত হয়। তারপর লিখবে শব্দ দূষণ বলে। নানান ধরনের যানবাহনের এবং কলকারখানার আওয়াজ, বাজি, মাইক ইত্যাদির প্রবল আওয়াজ শব্দ দূষণের অন্যতম কারণ। পরেরটা পয়েন্ট করে লিখবে মাটি দূষণ। মাটিতে ব্যাপক পরিমাণে রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ, প্লাস্টিকজাত বর্জ্য, কলকারখানার বর্জ্য এবং অন্যান্য বর্জ্য পদার্থ ক্রমাগত মেশার ফলে মাটি দূষিত হয়ে চলেছে। তারপরেরটা লিখবে সাংস্কৃতিক দূষণ। আজকের দিনে খুব যুব সমাজের সামনে ইন্টারনেট, চলচ্চিত্র, কুরুচিকর গ্রন্থ, অশ্লীল পোশাক আশাক ইত্যাদি অপ্রতুল নয়, তারই অনেকাংশে ঘটাচ্ছে সাংস্কৃতিক দূষণ। তারপরে একটা পয়েন্ট করবে পরিবেশ দূষণের ফলাফল বলে। নানান ধরনের প্রাকৃতিক দূষণ মানুষের জীবনে ক্ষতিকারক প্রভাব তো ফেলেই, মানুষের সৃষ্ট বায়ু দূষণ ও জলদূষণ ডেকে আনে ক্যান্সার, হাঁপানি, টিবি ইত্যাদি অসুখ। আবার শব্দদূষণ মানসিক রোগ ও বধিরতা ডেকে আনে। মাটি দূষণ তৈরি করে চর্মরোগ ও অন্যান্য অসুখ বিসুখও। দৃশ্য দূষণ ও সাংস্কৃতিক দূষণে মানসিক অসুস্থতা বৃদ্ধি পায়। তারপরটা লিখবে পরিবেশ দূষণের প্রতিকার। পরিবেশ দূষণের প্রতিকারের প্রথমেই ভাবতে হবে পরিবেশের উপাদানগুলো যাতে কোনোভাবেই দূষিত না হয় তার কথা। তারপরে ভাবতে হবে অরণ্য ধ্বংস প্রতিরোধ এবং নতুন অরণ্য সৃষ্টির কথা। এছাড়া ওজোন স্তরের ঘনত্ব যাতে হ্রাস না পায়, শব্দের মাত্রা যাতে কমানো যায়, মাটিতে রাসায়নিক সার প্রয়োগ যাতে কম করা যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। টিভি, চলচ্চিত্র, ইন্টারনেটকে অশ্লীলতা থেকে মুক্ত রাখতে হবে। এসব ক্ষেত্রে সারা বিশ্বে অবশ্যই প্রচেষ্টা কম চলছে না। 1972 খ্রিস্টাব্দে স্টকহোম 5 জুন তারিখটিকে বিশ্ব পরিবেশ, 5 জুন হবে এটা, ঠিক আছে, 5 জুন তারিখটিকে বিশ্ব পরিবেশ দিবস ধরে নেওয়া হয়। 1992 খ্রিস্টাব্দে United Nations Conference for Ecology and Development পরিবেশ দূষণের প্রতিকারে বিশেষভাবে উদ্যোগী হয়েছিল। এবং সর্বশেষে তোমরা কি করবে, একটা উপসংহার লিখবে এরকমভাবে যে সুস্থ পরিবেশের উপরে নির্ভর করেছে সুস্থ জীবন। সভ্যতার অগ্রগতির অন্ধ প্রতিযোগিতা থেকে ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের মরিয়া তাগিদ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। প্রত্যেক বছর 5ই জুন পরিবেশ দূষণ পালন করলেই হবে না, পরিবেশ দূষণের করাল গ্রাসকে প্রতিহত করার জন্য সকলকে সচেতন থাকতে হবে প্রতি মুহূর্তে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ পরিবেশ দূষণ ও তার প্রতিকার বাংলা রচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুর সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।